মহামায়া সনাতনী।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, এটাকেই এবারে থিম করেছেন ইছাপুর শিয়ালডাঙ্গা APG Memorial association. তাদের এবারের থিম অচিন পাখি। বহু পুরনো গান, লালন শাহের লেখা গান, তার গলায় গাওয়া গান, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। আমরা গান শুনি বটে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা গানের মধ্যে যে অন্তর্নিহিত যে অর্থ রয়েছে সেটা অনেক সময় আমাদের আর খতিয়ে দেখা হয় না। যে গানটাকে থিম করে এবারের এপিজি মেমোরিয়ালের এবারের থিম অচিন পাখি, সেখানে একবারে নির্দিষ্টভাবে একজন শিল্পী গাইছেন এবং বলছেন আমাদের জীবন বৃত্তান্তের কথা, কেমন করে আমরা খাঁচার মধ্যে জীবনটা ঢোকে এবং তারপরে আমাদের একটার পর একটা ধাপ পেরিয়ে পেরিয়ে একেবারে পৌঁছে যাই বার্ধক্যের দোরগোড়াতে। যে কারণে আপনারা দেখাবেন, আপনারা দেখবেন যে একেবারে মণ্ডপের প্রবেশপথে রয়েছে শিবলিঙ্গ। আমরা বিশ্বাস করি শিব আমাদের শক্তির প্রতীক, তিনি জগতের নাথ। সেই শিবের যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গ একেবারে মূল প্রবেশদ্বারের সামনে বসানো রয়েছে। আর শিবলিঙ্গ দর্শন করেই ধীরে ধীরে ঢুকতে হবে কোথায় না, যেখানে দেখানো হচ্ছে যে আমাদের যে প্রাণ, সেই প্রাণটা কোথায় গিয়ে রয়েছে, কোথায় তার সেই জন্ম লগ্নটা কোথায়। যে কারণে দেখানো হচ্ছে এখানে মাতৃগর্ভ, এখানে মাতৃগর্ভ দেখানো হচ্ছে, যে মাতৃগর্ভের মধ্যে একটা সন্তানের জন্ম এবং তার ধীরে ধীরে বেড়ে ওঠা, আর সেখান থেকেই এই মাতৃগর্ভ হয়ে আপনাকে যেতে হবে গর্ভগৃহে, যেখানে স্বয়ং দশভুজা দেবী দুর্গা তিনি সেখানে বিরাজ করছেন।
আমাদের জীবনে তো এটাই পরিণতি। এবং শুধু তাই নয়, জীবন একটা শেষ প্রান্তে পৌঁছে সেটা পঞ্চভূতে বিলীন হয়ে যায়। যে কারণে লালন সাঁই বলেছেন, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে, সে আশাটাকে তুলে ধরা হয়েছে। মাতৃগর্ভে কিভাবে জন্ম হয় একটা শিশুর, সেটা যেরকম তুলে ধরা হয়েছে, আবার সেই প্রাণের কিভাবে আবার শরীর থেকে বেরিয়ে যায় সেটা দেখানো হয়েছে মণ্ডপ জুড়ে। আপনাদের সেই ছবিটা দেখাবো। ছবিটা একটু করুণ ছবি, ছবিটা একটু করুণ, একটু ভাবতে কষ্ট হতে পারে, কিন্তু বিষয়টা অনেক বাস্তব। যে বাস্তবতার মধ্যে দিয়ে আমরা চলছি, আমরা চলবো যুগের পর যুগ, আমাদের মানতে হবে, কারণ এটা বড় সত্য। সেই সত্যের মধ্যে দিয়ে আমাদেরকে পথ চলতে হবে। এবার আসছি আমরা একেবারে সেই মূল গর্ভগৃহে। এবার দেখাবো সেই মাতৃমূর্তি। সেই মাতৃমূর্তি এই মুহূর্তে তৈরি হচ্ছে। সেই মাতৃমূর্তি তৈরি হচ্ছে, আপনাদের সেই ছবিটা দেখাচ্ছি। মাতৃমূর্তির মধ্যেও বিশেষ বিশেষ বৈশিষ্ট্য আছে। আবার এই মাতৃমূর্তি দর্শন করে আপনারা এবার ধীরে ধীরে যখন প্রবেশপথ দিয়ে যেমনটা ঢুকেছিলেন, তেমনি যখন আপনারা বেরিয়ে যাবেন তখন দেখবেন যে মণ্ডপের বাঁদিক জুড়ে আমাদের জীবনের যে শেষ পরিণতি সেটাকেও এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
আমাদের এবারে যে অচিন পাখি, আমাদের মরমী কবি লালন সাহেব যে বিখ্যাত গানের দুটো লাইন, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে এসে যায়, এই মানুষরূপী খাঁচার, শরীরে খাঁচার যে মানুষের আসা এবং যাওয়া, এইটা ভাবনা নিয়ে আমাদের এবছরের ভাবনা অচিন পাখি। 21তম বর্ষে আমাদের পদার্পণ করেছি আমরা। তো 21তম বর্ষের আমাদের এবারের ভাবনা অচিন পাখি। সেই অচিন পাখি আমরা গানটা শুনেছি, আমরা জানি, সেই থেকে আমরা একটা ভাবনা নিয়েছি। আর আপনারা দেখলেন ওখান থেকে আমরা দেখিয়েছি কিভাবে আমরা থিমটা গড়ে তুলেছি। এই ভাবনা নিয়ে এবছরে আমাদের থিম অচিন পাখি।
আমরা আশা রাখছি মানুষের কাছে সাড়া ফেলবে। এরকম একটা থিম আমরা করতে পেরেছি যে বাংলায় অনেক মানুষ আমরা গানটার সঙ্গে পরিচিত, কিন্তু মানেটা কি অনেকে আমরা জানি না। যাই হোক, একটা আমরা আকার তুলে ধরতে পারছি যে আমরা এই অচিন পাখি কি, হ্যাঁ, খাঁচার ভিতর অচিন পাখি এটা কি, এটা আমরা তুলে ধরতে পেরেছি। ইতিপূর্বে অনেক মানুষ আমাদের এখন পর্যন্ত তো মণ্ডপ ফিনিশ করতে পারিনি, চলছে, অনেক মানুষ দেখে গেছে, ভালো হয়েছে বলেছে। আশা করছি আমরা একটা ভালো জায়গায় সাইন করতে পারবো, এটা আমরা APG Memorial অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আশা রাখি।
ক্লাব কর্মকর্তাদের সেই মনোবাঞ্ছাই পূর্ণ হোক, আমরাও সেটা আশা করব। ক্যামেরায় প্রীতমের সঙ্গে আমি মেঘদূত রায়, Sheffield Ttimes.